Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে DESU seven নিয়ে। ভয়ানক হাইপ উঠেছে ভাই, ভয়ানক হাইপ উঠেছে। কোনো এইটুকু না, এরম লেভেলের হাইপ উঠেছে না, হচ্ছে না, ধরছে না। এই ভাই এইটুকু স্ক্রিনে কি করে ধরবে ভাই, এটার জন্য তো সেভেন্টি এম এম লাগবে। দেশু বলে কথা, DESU seven আসছে, DESU seven আসছে। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট বানাচ্ছে ভাই নর্মাল ছেলেপুলেগুলো। হাইপে কি লেভেলের হাইপ ভাই, যারা কন্টেন্ট বানাচ্ছে তারাও এক্সাইটেড, আর যারা কন্টেন্টটা দেখছে তারাও এক্সাইটেড। একে বলে মানে ক্রেজ, ঠিক আছে। ইনস্টাগ্রামটা খুলে দেখো একবার, খোলা যাচ্ছে না ইনস্টাগ্রামটা, কি হয়েছে কে জানে, পুরো জ্বর হয়ে গেছে যেমন হচ্ছে। শুভশ্রীদি নিজে দুটো তিনটে শেয়ার করছে, আর দেবদা তো ভরে ভরে শেয়ার করছে, যখনই সুযোগ পাচ্ছে তখনই শেয়ার করছে। আর না মানে এক্সট্রিম লেভেলে ভালো লাগছে এটা, এটার থেকে আনন্দের আর কি হতে পারে। দেবদা নিজের পেজ থেকে ব্যাক টু ব্যাক শেয়ার করে যাচ্ছে, দেখো share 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 share, সবাই পোস্ট নিয়েছে, ঠিক আছে। কারা যেন বলে কর্পোরেট বুকিং, না না আমি জাস্ট বলছিলাম, মানে এই তো এগুলো তো প্রমাণ, এই সব বাদ দাও, সব তো লাগে না। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখে, দেবদা রিপোস্ট করেছে, কতগুলো পোস্ট যে রিপোস্ট, এই দেখো কন্টেন্ট কিরকম
সেভেনের গোল্ডেন টিকিট আমার হাতে। তো এইটা আমি
কি করছে দেখো ভাই, লোকে পাগলা ক্রেজি জিনিসপত্র, লোকে গাড়ি ফাড়ি করে নিয়ে বেরিয়ে নাকি গাড়ি ফাড়িতে গিয়ে তারা নাকি ইয়ে করছে, মানে টিকিট কাটতে যাচ্ছে গাড়ি করে গিয়ে। আলাদাই ক্রেজ ভাই, আলাদাই ক্রেজ। লোকে ভিডিও বানাচ্ছে, বলছে নিউজ দিচ্ছি, ঠিক আছে, লোকে বলছে নিউজ দিচ্ছি। আচ্ছা বলছে
আজকে আমাদের দেবিয়ানদের কাছে আজকের দিনটা হলো দেশু ডে।
বলে দেশু ডে, ঠিক আছে, কি বলবে বলো তো। এতগুলোকে দাদা রিপোস্ট করেছে, কত পোস্ট এ হচ্ছে, কত পোস্ট সায়ন্তন দা করছে, কত রাজদীপ দা করছে, আরে একদম ফুল ভরে রয়েছে, ফুল ভরে রয়েছে। এটা না, এটা সত্যি বলছি, এটা একটা অদ্ভুত অদ্ভুত ক্রেজ, সিরিয়াসলি বলছি, এরম এরম লেভেলের ক্রেজ, যে পারছে যা পারছে তাই ভাবে পোস্ট করছে। এখনই যদি এই হয়, তুমি বলো দুর্গাপুজোর সময় কি হবে? সত্যি বলছি বাংলা ছবি সেলিব্রেশন হতে চলেছে ভাই, নেক্সট লেভেলে বাংলা ছবি সেলিব্রেশন হতে চলেছে। অনির্বাণবাবু বলেছেন, কথাটা খুব ভালো লেগেছে আমার, আমি একটুখানি একটুখানি কি তিন মিনিটের কথা কি ধরে তুলে ধরবো, আ ভাই কপিরাইট খাবো নাকি। অনির্বাণবাবু বলেছেন যে আমি এই জুটিটাকে দেখিনি ছোটবেলা থেকে, কিন্তু এই জুটিটা যদি বক্স অফিসে আসে তাহলে যদি সেটা লাভ হয় বা বক্স অফিসে মানে অর্থ আসে, একটা ফ্যাটার্নিটির মেম্বার হয়ে তিনি বলছেন যে বাংলা ইন্ডাস্ট্রির বিভৎস গ্রোথ হবে, সেটা দরকার বস। আনবিলিভেবল ক্রেজ হচ্ছে, আনবিলিভেবল। মানে টিকিট ছেড়ে যে ওই দিনকেই নিতে হবে সবাইকে টিকিট, ঠিক আছে, গাড়ি ফাড়ি বুক করে যেখান থেকে পারছে নিজের গাড়ি ফাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে টিকিট কাটতে বা টিকিটটা নিতে। এই হচ্ছে উন্মাদনা, যে পারছে হাতে টিকিট নিয়ে ছবি পোস্ট করছে, ঠিক আছে, বলতে হচ্ছে না ভাই কি আবার কন্টেন্ট বানিয়ে দিচ্ছে, দেশ টিকিট পেয়ে গেছি বলে। আর আলাদাই লেভেলের ব্যাপার, তারা they are not content creator also, they are not content creator, মানে আনবিলিভেবলি ক্রেজ হচ্ছে সত্যি কথা, মানে এটা দেখার মতন ক্রেজ হচ্ছে। তো এটা বোঝাই যাচ্ছে যে প্রথম আঠারোটা হল হাউসফুল, এবার টিকিট পায়নি অনেকে, এবার টিকিট আরও চাই তো ওয়েট ফর it, সব দেওয়া হবে, সব দেওয়া হবে, কোনো চিন্তা নেই। আরও টিকিট ডেফিনেটলি ছাড়বে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, একটু সময় দিয়ে দাও। কারা যেন বলেছিল দেবতাকে পুজোতে আসতে দেবে না, পাবলিক এবার তো জুতো খুলে মারবে। কি লেভেলের পাবলিকের ক্রেজ রে ভাই, আনবিলিভেবল উন্মাদনা, আনবিলিভেবল উন্মাদনা। এই জুটিটাকে তুমি অস্বীকার করতে পারবে না গুরু, আনবিলিভেবল ক্রেজ আছে এই জুটিটার, এবং সেটা দেখতে পাচ্ছি মার্কেটে। মানে আবার সেই শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমি আবার ধূমকেতুর ওই জামানাটাতে ফিরে এসেছি যে মানে একবার দেব শুভশ্রীর কিছু এলেই কি সোশ্যাল মিডিয়া এরকম হবে, মানে কিছু একটু করে আসছে, আচ্ছা সোশ্যাল মিডিয়ায় তিন দিন ধরে সেটা নিয়ে হাউচাউ হবে। কীরকম হাউচাউ, এ কন্টেন্ট বানাচ্ছে, ও কন্টেন্ট বানাচ্ছে, সেই কন্টেন্ট বানাচ্ছে, কেউ পক্ষে বানাচ্ছে, কেউ বিপক্ষে বানাচ্ছে, কেউ টিকিটের ছবি পোস্ট করছে, কেউ নিজের ছবি পোস্ট করছে, এই দেখো আজকে দেব শুভশ্রী এই ছবিটাতে, এরমভাবে চলে যাচ্ছে ভাই পুরো বিষয়টা। এবং এটা ধূমকেতু থেকে শুরু হয়েছে, এবং পরবর্তীকালে তুমি দেখো তারা দুজন একসাথে লাইভে এসছে, তিন দিন ধরে কন্টেন্ট বানানো চলেছে। এখন ফাইনালি একটা টিকিট ছেড়েছে শুধু, ঠিক আছে, একটা গোল্ডেন টিকিট, তাও কোনো ইভেন্ট করেনি, কিছু করেনি, জাস্ট হল থেকে বলেছে এসে পিক আপ করে নাও, লোকে ভিডিও বানাচ্ছে ভাই। সোশ্যাল মিডিয়া how চৌকা করে, ইনস্টাগ্রাম পুরো ছেয়ে যাচ্ছে। হেভি লাগছে, হেভি লাগছে, সত্যি বলছি খুব ভালো লাগছে। আর এটা কোথাও গিয়ে মানে এই জুটিটার পাওয়ার, এই জুটিটার পাওয়ার অনেক great power come great responsibility, এটাও একটা বিষয় যে এতগুলো মানুষ, এত মানুষের এত অগণিত ভালোবাসা, প্রত্যেকে খুশি করতে হবে বস। বিরাট দায়িত্ব বেড়ে যাচ্ছে সুজিত রেণু দত্তর, বিরাট দায়িত্ব বেড়ে যাচ্ছে দেব এবং শুভশ্রীদের, তো সবার সবার একটা দায়িত্ব বেড়ে যাচ্ছে বলে আমার ধারণা। যাই হোক, DESU seven blast হবে, ব্লাস্ট, যাতে এই সেলিব্রেশনটা আরও নেক্সট লেভেলে যেতে পারে, সেটাই জাস্ট মাথায় রেখো বস। দারুণ কিছু হোক, ধামাকা কিছু হোক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।